চাটমোহর পৌর সদরের জিরো পয়েন্ট, উপজেলা গেট ও পৌরসভার অদূরে ভাদ্রা এলাকায় পাঁচটি ওয়ার্কশপের দোকানে চারটি ঝালাই মেশিন চুরি হয়েছে। চব্বিশে অক্টোবর রাত সাড়ে চারটার দিকে চাটমোহর উপজেলা গেটের সিসিটিভি ফুটেজ এটি। এখানে স্বেচ্ছাসেবক দলের নেতা বালুচর মহল্লার সোহেল রানার দোকান থেকে দুটি ওয়েল্ডিং মেশিন চুরি করে নিয়ে যায় চোরের দল। এ সময় তারা একটি মোটরযান ব্যবহার করে। রাত সাড়ে চারটার দিকে মোটরযানটি দোকানের সামনে এসে তালা ভেঙে এগুলো চুরি করে নিয়ে যায়। মাত্র ছয় মিনিটের এই মিশনে বেশ কয়েকজন অংশগ্রহণ করতেও দেখা যায় সিসিটিভি ফুটেজে। এছাড়া ভাদ্রা এলাকায় বেলালের ওয়ার্কশপ থেকে একটি এবং পৌর সদরের লাভলি সিনেমা হল এলাকার মিজানের ওয়ার্কশপ থেকে একটি ওয়েল্ডিং মেশিন চুরি করে নিয়ে যাওয়া হয়। এ সময় চাটমোহর জিরো পয়েন্ট মোড়ের দুইটি দোকান ও সাবেক এমপি কে এম আনোয়ারুল ইসলামের বাসার সামনে একটি দোকান থেকে তালা ভাঙলেও চোর চুরি করতে সক্ষম হয়নি মেশিনগুলো। এতে দোকান মালিকরা জানায়, তাদের মোট ক্ষতি লক্ষাধিক টাকার উপরে। একই সাথে সম্প্রতি চাটমোহর পৌর সদর সহ আশপাশের এলাকাগুলোতে চুরির ঘটনা আশঙ্কাজনক হারে বেড়ে যাওয়ায় শঙ্কা প্রকাশ করেছে ব্যবসায়ী ও সাধারণ মানুষরা। পৌর সদর, নতুন বাজার এবং বাসস্ট্যান্ড এলাকায় নিয়মিত পুলিশের টহল থাকলেও তাদের চোখ ফাঁকি দিয়ে এরকম একটি মিনি ট্রাক কিভাবে এত সরঞ্জামাদি চুরি করে নিয়ে যায়, এ বিষয় নিয়েও প্রশ্ন আছে জনমনে। চুরির ঘটনা জানাজানি হলে চাটমোহর থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। চলনবিল ডেস্ক, চাটমোহর।